Hello viewers, good morning everyone. তো আর একটা মিনি ব্লগ লইয়া আপনারার কাছে আইলাম। আর আমার লাখান কে কে আছইন যে 2 দিন পরে পরে হাত কাটে? আমার দেখা যায় এভরিডে দুইবার তিনবার করি হাত কাটি যায়। আর এই ঠান্ডার সময় দেখবা হাত কাটিলে যে কষ্ট লাগে, আর কিছু করাও যায় না, হাতর মাঝে পেইন করে। তো ঘুম থাকি উঠে ফ্রেশ হইয়া এখন ব্রেকফাস্ট বানাইরাম। তো সকালর নাস্তার লাগি আজকে সেমাই বানাইরাম। আর আমি যে ইজিলি সেমাইটা মেক করছি, আর ইলান খাইতেও ভালা লাগে। জাস্ট আমি লিকুইড দুধ গরম করিয়া নিছি, আর সেমাইর মাঝে থুড়া লবণ আর চিনি দিছি, পরে মিল্ক অ্যাড করি লাইছি। আরও 5 মিনিট আমি ঢাকিয়া রাখমু। আরও কিশমিশ দিছি, লগে আরও একটু গুঁড়া দুধ দিছি। তো সেমাইর লগে গুঁড়া দুধ দিয়া খাইতে আমার ভালা লাগে, গুঁড়া দুধ দিলে লাগে টেস্টটা একটু ভালা হয়। তো সেমাই খাইতে কে কে ভালা পাইন, ইলাখান একটু মিল্কি মিল্কি সেমাই কিন্তু খাইতে ভালাও লাগে। তো নাস্তা শেষ করিয়া এদিকে আমি চটপটি রান্না করমু। আজকে আমার শ্বশুর আব্বা আমার ঘরো আইবা, তো কই আব্বা যেহেতু আইরা তাইলে নাস্তা বানাইলাই কিছু। ও মটর আমি সারা রাইত ভিজাইয়া রাখছি, তো সকালে ঘুম থাকি উঠিয়া এখন আমি মটর সিদ্ধ দিছি 20 মিনিটর মতো। দিয়া এখানো মটর সিদ্ধ করিয়া পানি ফালাইয়া এখানো আমি আলু অ্যাড করছি আর দিছি চটপটি মশলা। তো চটপটি মশলা দিয়া আরও একটু পানি দিয়া আরও 5 মিনিটর মতো আমি জাল খাওয়াইমু। আমি চটপটি ওলানো রান্না করি। আসলে এক জিনিস দেখবা মানুষে কত লাখান রান্না করে, ইটা আসলে যে যেলাখান রান্না শিখছে ওলানো। তো চটপটি এখানো রেডি অই গেছে। এখন আমি ডিম সিদ্ধ বওয়াইলাইমু, আর চটপটির লগে তো মাস্ট ডিম থাকাও লাগবো। তো ডিম সিদ্ধ দিয়া চটপটির লগে যে সালাদ লাগবো ওগুলা রেডি করমু। আর আমার হাত কাটা, আমি আর এর লাগি সালাদ রেডি করতাম পারছি না, আমার হাজবেন্ডে তাইন কাটিয়া দিবা, তাইন হেল্প করবা। তো এখানো আমি রেডি অই যাইরাম। তো এখান থাকি একটা কই ড্রেস ফিন্দিলাই। আর বাংলাদেশ থাকি আওয়ার সময় যত কাপড় আনছি, কটন ড্রেস, এটা কোনো ড্রেসও ফিন্দা হয় না, ঠান্ডার সময় এটা ড্রেস ইউজ করা যায় না। আর আমি আলমারি বেশি গুছাইয়া রাখতাম পারি না, সবটা একবারে ছানিয়া রাখিলাই। তো দেখা যায় যে কোনো জিনিস ফিন্দার সময় তুকাইয়া পাই না। দেখরানি আমার আলমারির অবস্থা, কোনো জিনিস আমি ঠিক করি যে রাখতাম, খেয়াল থাকে না। তো ড্রেস এটাও একবারে কুচ অই গেছে, ঠিক করি রাখতাম পারছি না। তো এখন আমি চটপটির লাগি টক রেডি করি লাইমু। আর এই তেঁতুলটা যে কোনো সুপার মার্কেটো আপনারা পাইবা, চটপটির লাগি এটা বেস্ট। তো এখানো আমি একটু চটপটি কাটিয়া নিরাম। আর এটা যে টক, একটা বেশি টক আর কি তেঁতুল। তো এদিকে আমি সালাদর সব জিনিস আমার হাজবেন্ডরে বার করিয়া দিছি, কইয়ার তুমি ওগুলা কাটিয়া দিলাও। আর কাঁচামরিচ দেখবা বেশি দিন ফ্রিজো রাখাও যায় না, আর একলগে বেশি আনা অই যায়, আর বেশি ইউজ করা হয় না, তো নষ্ট অই যায় জলদি। তো এখানো সালাদ রেডি করিয়া তো আমরা আব্বাও আইছইন আর সবে মিলা চটপটি খাইলাম। আর চটপটি খাইয়া আমি এখন শুটকি রানমু, লইট্টা শুটকি ভুনা। আমার আতর লইট্টা শুটকি খাইতা আব্বায় বালা পাইন, তো কইতে আব্বার লাগি শুটকি ভুনা করিলাই। আর আমি আগেও সবটা কুকিং করিলাইছি। এরপরে কই আব্বা আইছইন তে আব্বার লাগি থুড়া শুটকি ভুনা করলে আব্বায় খাইতে বালা পাইন। তো আমি এখন শুটকি ভুনা কররাম। আর লইট্টা শুটকি রেসিপি আমার পেজো দেওয়া আছে, ইলাখান শুটকি ভুনা খাইতে যে বালা লাগে।
তো ইখানো আমি শুটকি আর রসুন আগে একটু তেলো ভাজিয়া নিছি, আর ইখানো মশলাও কষাই লিছি। কষাই এখন আমি শুটকিগুলা দিলাইমু। দিয়া আমি একদম মিডিয়াম ফ্লেমো রাখিয়া 5 থাকি 10 মিনিট রান্না করমু, আর একটু পানি ইউজ করমু শুটকি সিদ্ধ হওয়ার লাগি। এটা আগে আমি গরম পানির মাঝে ভিজাইয়া রাখছি, আর শুটকি নরম অই গেছে। তো আরও 5 থাকি 10 মিনিট রান্না করলে শুটকি একদম রেডি অই যাইব। তো এখন আমি দিলাইমু ধনিয়া পাতা, আর শুটকির লগে দেখবা ধনিয়া পাতা দিলে ভালা লাগে, বিশেষ করি ভুনা যদি করইন তাইলে ধনিয়া পাতা দিলে যে সুন্দর স্মেল আয়। তো শুটকি ভুনা শেষ অই গেলে আমি লাঞ্চ রেডি করি লাইছি। আর ইখানো সব কারি আমি আগে থাকিউ রান্না করি রাখি লাইছি, কারণ একলগে তাড়াহুড়া করি সব রান্না করা যায় না।